শত শত লোক উপস্থিত ছিলেন এবং সেটা খুব সৌহার্দ্যপূর্ণভাবে, অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা সমাধা করতে পেরেছি। ওনারা এই অত্র এলাকায় আমরা এসেছি, সুন্দর অতিথিয়তার মাধ্যমে এই জিনিসটি আমরা সমাধা করেছি।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে নৌকা বাইচটি আমরা জুড়ি অঞ্চলে আমরা যে নৌকা বাইচটি করার জন্য আমরা একটি বিশাল আয়োজন করেছিলাম, সেই আয়োজনটি আমরা খুব সুন্দরভাবে সমাপ্ত করতে পেরেছি। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা খেলা শেষ হওয়ার পরে ঘটেছিল। এখানে আমার বড় ভাই শরীফগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাপগঞ্জ থেকে এসেছেন, আরো গণ্যমান্য ব্যক্তিরা এসেছেন। আমরা এখানে বসে আমার আরেক ভাই হাবিবুর রহমান হাবিব ভাই, জায়ফরনগর ইউনিয়ন পরিষদের গত ইউনিয়ন পরিষদ নির্বাচনে যিনি চেয়ারম্যান নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং আমাদের ইউনিয়নেরই ভারপ্রাপ্ত চেয়ারম্যান সিরাজুল ইসলাম সহ আমরা যে খেলাটি এখানে দিয়েছি, আপনারা সবাই অবগত আছেন, খেলাটি খুব সুন্দরভাবে হয়েছে। যে খেলাটি আমরা এলাকা থেকে বিলুপ্ত হওয়ার প্রায় দ্বারপ্রান্তে ছিল, এলাকাবাসী এবং যুবক সবার সহযোগিতায় আমরা যে খেলাটি করেছি, অত্যন্ত সুন্দর পরিবেশে হয়েছিল। অনাকাঙ্ক্ষিত একটি বিচ্ছিন্ন ঘটনার কারণে এটা বেশি ফেসবুকে ভাইরাল হয়েছে। আসলে আমরা তাৎক্ষণিকভাবেই এখানে বসে আমরা খেলার প্রথম পুরস্কারটুকু বিতরণ করতে পেরেছি এবং সেকেন্ড এবং থার্ড পুরস্কারটুকু আমরা বিতরণ করতে পারি নাই একটি ছোটখাটো ঘটনার জন্য। আমার শরীফগঞ্জের চেয়ারম্যান সাহেব এসেছেন এবং আমার আরেক বড় ভাই এসেছেন, সবাইকে নিয়ে আমরা সেই বিষয়টা এখন শেষ করেছি, করে এখন আমরা পুরস্কার বিতরণ করব। আমাদের মাঝে যে একটা হৃদ্যতার সম্পর্ক আছে, সেই সম্পর্ক বজায় রাখার জন্য আমাদের পূর্বপুরুষরা যেভাবে চলেছেন, আমরা যেভাবে অতীতে চলতে পারি, আমার বড় ভাইরা বলেছেন এবং এখানে সমাজের সবাই বলেছেন, আমরা এখানে যে খেলাটুকু হয়েছে, আমি চাচ্ছি আমাদের এলাকাতে এ ধরনের খেলা সবসময় ফুটবল, কাবাডির বিভিন্ন খেলাধুলাতে আমরা একে অন্যকে জড়িয়ে থাকি। এটা কিছু মানুষ চাচ্ছিল এটা ধ্বংস হওয়ার জন্য, এটা আমরা যতদিন বেঁচে থাকি এটা ধ্বংস হবে না। এলাকার সম্প্রীতি আমরা সবসময় বজায় রাখবো, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আমি তো প্রথমে পরিচয় দিয়েছিলাম একবার, আমি এম কবিরউদ্দিন, চেয়ারম্যান, শরীফগঞ্জ ইউনিয়ন পরিষদ, উপজেলা গোলাপগঞ্জ, জেলা সিলেট। আপনারা অনেকেই দেখেছেন সোশ্যাল মিডিয়ায় যে আজকে থেকে 3 দিন আগে, মনে হয় গত শুক্রবারে, মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার পশ্চিমে খালের মুখে হাওরে আমাদের একটা নৌকা বাইচ প্রতিযোগিতা হয়েছিল। সেখানে বিচ্ছিন্ন খেলাটি খুব সুন্দরভাবে, আমি যেটা শুনেছি যে নৌকা বাইচের মানে ইতিহাসে এত সুন্দর সুশৃঙ্খলভাবে যে খেলাটি দিয়েছেন এবং সমাধান হয়েছে। পরবর্তীতে আমার মনে হয় সে খেলায় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে এখানে জুড়ী মৌলভীবাজারের এসপি মহোদয় উপস্থিত ছিলেন, জুড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উপস্থিত ছিলেন, সাথে এখানে অত্র এলাকার বিএনপি এবং জামাতের দায়িত্বশীল ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সবাইকে আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আজকে লাইভের মাধ্যমে জানাচ্ছি যে আপনারা অনেকেই দেখেছেন, দেশ বিদেশ থেকে অনেকে অনেক ধরনের মন্তব্য করতেছেন যে আমাদের এখানে একটা নৌকা বাইচে খেলা সমাপ্ত হওয়ার পরে মাঠ থেকে একটু দূরে একটি বিচ্ছিন্ন ঘটনা কেন্দ্র করে হয়তো এখানে কিছু ঝামেলা হয়েছিল আমাদের মাঝে, যেটা আপনারা শুনেছেন এবং দেখেছেন। সেটা আমরা আজকে এখানে এসেছি নয়াবাজার খালের মুখ, সেখানে আমাদের বর্তমান জায়ফরনগর ইউনিয়নের সম্মানিত পশ্চিম জায়ফরনগর, পশ্চিম জুড়ী সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এবং আমাদের হাবিব ভাই সহ আমাদের এই সভাপতি সাহেব, অত্র এলাকার ময়মুরব্বী এবং যুব ভাইদের উপস্থিতিতে শত শত লোক উপস্থিত ছিলেন এবং সেটা খুব সৌহার্দ্যপূর্ণভাবে, অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা সমাধা করতে পেরেছি। ওনারা এই অত্র এলাকায় আমরা এসেছি, সুন্দর অতিথিয়তার মাধ্যমে এই জিনিসটি আমরা সমাধা করেছি। এবং আমি এই লাইভের মাধ্যমে সবাইকে অনুরোধ করব ভবিষ্যতে যাতে এই ধরনের অনৈতিক বা এই ধরনের দুষ্কৃতিকারী কাজ থেকে আমরা বিরত থাকি। আমরা একে অন্যের ভাই ভাই, আমরা একে অন্যের প্রতিবেশী। আমাদের মাঝে যেভাবে এই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সবসময় বজায় থাকে, সেটা আমরা মুরব্বী এবং এলাকার যারা যুবক সবাই আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি, আপনারা চিনেন, আমি 3 নং পশ্চিম জুড়ী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ সিরাজুল ইসলাম। আমার পাশে আছেন 11 নং শরীফগঞ্জের চেয়ারম্যান এম কবিরুদ্দিন ভাই, পাশে আছেন আমাদের এই মুক্তার হোসেন ভাই সহ মামুনুর রশিদ মামুন সাহেব, এরপরে হাবিব ভাই সহ আমরা এই শরীফগঞ্জ প্লাস পশ্চিম জুড়ী জায়ফরনগর মিলিয়ে আমরা বসছিলাম। যেহেতু গত শুক্রবারে একটা নৌকা বাইচ কত সুন্দর ঐতিহাসিকভাবে একটা নৌকা বাইচ সম্পূর্ণ শেষ হয়েছে। শেষ হওয়ার পরে হয়তো একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে ভুল বুঝাবুঝির কারণে। এই ভুল বুঝাবুঝির কারণে আজকে শরীফগঞ্জ থেকে আমার কবির হোসেন ভাই আসার কারণে আমরা বসলাম, বসে একটা সুন্দর ফয়সালার মাধ্যমে আজকে আমরা এটা সমাধান করতে পেরেছি। এই বলে আপনাদের মধ্যে কোনো বিভ্রান্ত ছড়াবেন না। আপনারা জানেন, খেলাধুলার মধ্যে কিছু দুষ্কৃতিকারী এক দুইজন থাকে, এক দুইটা দুর্ঘটনা ঘটতেই পারে, এগুলো বিচ্ছিন্নভাবে। এই বিচ্ছিন্ন ঘটনাগুলো নিয়ে যে আমাদের মনের মধ্যে কোনো মনোমালিন্য না থাকে, কারণ এই শরীফগঞ্জ আর পশ্চিম জুড়ী জায়ফরনগর মিলিয়ে কিন্তু আত্মীয়তার বিশাল একটা বন্ধন আমাদের মধ্যে। এই বন্ধনটা যে অটুট থাকে ভবিষ্যতে, এই চেষ্টা করে আমরা মাথায় রেখে এই বিষয়টা রাখে আমরা, ওনারা এসেছে আমাদের মেহমান, আমরা যতটুকু পারছি চেষ্টা করেছি সম্মান দেওয়ার, বাকিটুকু আল্লাহ তাআলা জানেন কতটুকু দিতে পেরেছি কি পেরে নাই। তবে আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেইভাবে অদূর ভবিষ্যতে চলছি, আমাদের পূর্বপুরুষরা চলছে, এইভাবে যে আমরা অদূর ভবিষ্যতে চলতে পারি, এই একে এক হাতে হাতে হাত রেখে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি গোলাপগঞ্জ থানা এবং 11 নং শরীফগঞ্জ ইউনিয়ন কালীকৃষ্ণপুর 3 নং ওয়ার্ডের মোহাম্মদ মুক্তার আলী। কিছুদিন আগে পশ্চিম জুড়ী ইউনিয়ন খালের মুখ এই নৌকা দৌড় দেওয়া হয়েছিল নৌকা বাইচ কমিটির মাধ্যমে। তো এই নৌকা বাইচের মধ্যে তিনটি নৌকা এসেছিল, তিনটি নৌকাই প্রতিযোগিতা করেছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। এরপরে বিচ্ছিন্ন কিছু ঘটনায় এই পুরস্কার বিতরণ সম্পূর্ণ করা হয়নি বিচ্ছিন্ন ঘটনার কারণে। তাই বিধায় আমরা আজকে এখানে পশ্চিম জুড়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এবং আমাদের গোলাপগঞ্জ থানার 11 নং শরীফগঞ্জ ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান সাহেব উপস্থিতি এবং আমরা ময়মুরব্বীর মাধ্যমে আমরা সুন্দরভাবে এই ফয়সালাটুকু আমরা সমাধা করেছি। তাই বলে এই নৌকা বাইচ নিয়ে কেউ আর ভুল বুঝাবুঝি থাকবেন না। এখন থেকে যা কিছু হয়েছিল খেলাধুলা হতেই পারে, কিন্তু আমরা এই জুড়িবাসী এবং 11 নং শরীফগঞ্জ ইউনিয়ন গোলাপগঞ্জ থানার আমরা একে অপরের আত্মীয় বিধায় আমরা সৌহার্দ্যপূর্ণভাবে আজকে বসে আমরা এই ভেজালটুকু আমরা সম্পূর্ণ করেছি।
দেশ ও প্রবাস থেকে যারা শুনছেন এবং দেখছেন, সবার প্রতি আমার আন্তরিক সালাম, মুবারকবাদ এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা জেনেছেন, গত 6 তারিখ, 6 সেপ্টেম্বর যে নৌকা বাইচ প্রতিযোগিতাকে কেন্দ্র করে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, সেটা আজকে গণ্যমান্য ব্যক্তিবর্গের মধ্যস্থতায় সুন্দরভাবে সমাধা হয়েছে। আমরা সবাই এতে সন্তুষ্ট হয়েছি। বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করেন, তাদের কাছে আমার উদাত্ত আহ্বান, আপনারা এই নিয়ে আর কোনো বিভ্রান্তি ছড়াবেন না। ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর আয়োজন করব, এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহমান রহিম, আসসালামু আলাইকুম। গত শুক্রবার আমাদের নৌকা বাইচ নিয়ে একটি সামান্য একটি অপ্রীতিকর ঘটনা ঘটায় আমাদের পুরস্কার বিতরণী, শুধু প্রথম পুরস্কার বিতরণী হয়েছিল, সেকেন্ড এবং থার্ড হয়নি। তো ইনশাল্লাহ আজকে শরীফগঞ্জের সুযোগ্য চেয়ারম্যান সাহেব এবং আমাদের পশ্চিম জুড়ি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সহ আমাদের জুড়ি উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মামুন ভাই সহ আমাদের আনোয়ার ভাই, আমার এই পরিচালনা কমিটির সভাপতি তিতাব আলী ভাই সহ সবার সমন্বয়ে হাবিব ভাই সহ আজকে এটা খুব শান্তিপূর্ণ সুন্দর পরিবেশে এটা সমাধান হয়েছে। তো আমরা আশা করবো আমরা যেভাবে সমাধান হয়েছে আমরা শরীফগঞ্জের সাথে আমরা জুড়ি উপজেলাবাসী মিলেমিশে যাতে আগামীতে চলতে পারি, এই আশা ব্যক্ত করে এখানে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বিএনপির ওয়ার্ড কমিটির সভাপতি এবং নৌকা দৌড়ের সভাপতি ছিলাম। একটা নৌকা দৌড় দিছিলাম, এটা নিয়ে একটা সামান্য ছোটখাটো একটা গন্ডগোল হয়েছে। গন্ডগোল হওয়ার পরে শরীফগঞ্জের চেয়ারম্যান টেয়ারম্যান আইয়া এগুলো সবগুলো সুন্দরভাবে শেষ করছি। আর এখন আমরা তারারে যে প্রাইজ গুলো রয়েছে, এই প্রাইজ গুলো তারারে দিয়ে দিব। এখন চেয়ারম্যান সাহেব শেষ। আসসালামু আলাইকুম।